আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। তো দেখেন রাস্তায় কেউ নাই, আর এইখানে হচ্ছে এই কাকাটা প্রত্যেক দিনে এখানে বসে থাকে। আমার ছেলেটাকে দেখলেই সালাম দিবে, আমার ছেলেটাও আবার সালাম দেয়। তারপরে জিজ্ঞেস করে দাদু কেমন আছেন, কি করতেছেন, খাইছেন নাকি, এগুলা জিজ্ঞেস করে। কাকাটা মনে হয় অসুস্থ, সবসময় এখানেই বসে থাকে। সকালবেলা এখানে বসে থাকতে দেখি। যাই হোক, মাদ্রাসায় চলে এসেছি। আর দেখেন মাদ্রাসায় আজকে কেউ আসেনি, আমি সবার আগে এসেছি। মানে আজকে সকালে কোনো রকম রান্নাবান্না করিনি, সেজন্য আগে আসা হয়েছে। রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে বাচ্চাদের রেডি করে নিয়ে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যায়। আর প্রতিদিন রান্না করতে একদমই ভালো লাগে না, দেখা যায় এত সকাল সকাল কি রান্না করা যায়। তো আজকে হচ্ছে রান্না করিনি। আর আজকে ওদের আব্বু বাসায় ছিল, মানে আজকে ওদের আব্বুর হচ্ছে একবেলা ছুটি, সেজন্য বাসায় ছিল। যাই হোক, মাদ্রাসা থেকে আসার সময় ভাজি আর হচ্ছে পরোটা নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে সবাই মিলে হচ্ছে সকালে নাস্তা করে নিয়েছি। আর ওদের আব্বুর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কালকে লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা খেয়েই ওর জন্য আমি লাউয়ের তরকারি রান্না করতে পারি না, সেজন্য বলতেছে একটু চা করে দাও, চা খেলে একটু ভালো লাগবে। যাই হোক, ওদের আব্বুকে হচ্ছে চাটা দিয়ে তারপর হচ্ছে মাছ কাটতে বসে গেলাম। আর কালকে রাত্রে এই মাছগুলা নিয়ে এসেছিল, অনেকদিন পরে ছোট মাছ নিয়ে এসেছে। অনেকদিন ধরে ছোট মাছ কিনতে দেয় না, কারণ কাটতে অনেকটাই ঝামেলা হয়, সেজন্য হচ্ছে আনতে দেয় না। কয়েকদিন ধরে ওদের আব্বুর কাছে বলতেছিলাম ছোট মাছ পাইলে নিয়ে আসো, মানে এই গরমে কোনো কিছুই খেতে মন চায় না। তো সেজন্য হচ্ছে ছোট মাছগুলা নিয়ে এসেছে। আর কাটতে পারিনি সবগুলাই, অর্ধেকটা কেটেছিলাম আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছগুলো অনেকটাই নরম ছিল, এমনিতে দেরি হয়ে গেছে, আবার বড় ছেলেটা দুপুরে খাইতে আসবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এই কচুগুলা নিয়ে এসেছিলাম মাদ্রাসা থেকে, মানে মাদ্রাসার সামনে একটা খোলা জায়গা আছে, তো ওইখানে অনেকগুলা কচু হয়েছে। আর এই কচুগুলা হচ্ছে আমাদের এলাকায় মৌলবি কচু বলে, মানে মান কচু, জাত কচু, যে যে নামে চেনেন, আমাদের এলাকায় তো মৌলবি কচু বলে। তো এই কচু দিয়ে হচ্ছে ছোটো মাছ রান্না করলে অনেক মজা লাগে। ছোটোবেলায় দেখেছি আমার আম্মু হচ্ছে ছোটো মাছ রান্না করেছে, অনেক মজা লেগেছে। তো একটা ভাবিকে দেখতেছি ওইখান থেকে হচ্ছে কেটে নিয়ে যাচ্ছে। ওই ভাবিকে জিজ্ঞেস করলাম এখান থেকে এগুলা কেটে নিচ্ছেন, এগুলা গলা চুলকায় না? তো ভাবি বলতেছে না, আমরা তো সবসময় রান্না করে খাই, কখনো তো গলা চুলকায় না। তো ওই ভাবিকে হচ্ছে বললাম তাহলে আমাকে একটা হচ্ছে ডাটা দেন। তো ওই ভাবি বলতেছে নিয়ে যান, অনেকগুলো আছে, যে কয়টা লাগে নিয়ে যান। তো ওই ভাবি হচ্ছে অনেকগুলো কেটে দিছে, আমার সঙ্গে আরও দুইটা ভাবি নিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওই ছোটো মাছ দিয়ে আজকে হচ্ছে রান্না করব কচু দিয়ে। তো রান্না বসিয়ে দিয়েছি আর বলতেছি কি যে হবে আজকে, যদি না খাওয়া যায় তাহলে এত কষ্ট করে মাছ কাটলাম, সব পরিশ্রম তো পানিতে ডুবে যাবে। এখন দেখি সাহস করে রান্না করতেছি কি হয়। তো ওদের আব্বু হচ্ছে বলতেছে যে মানে ঝগড়া করে বেশি তার হচ্ছে গলা চুলকাবে। আমি ঝগড়া করি না, আমার গলাও চুলকাবে না। আমিও বললাম আচ্ছা ঠিক আছে, দেখি কার চুলকায় আর কার না চুলকায়। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলা দিয়ে সুন্দর করে মাখিয়ে দিলাম। আর কি বলবো, মাখানোর পর আমার হাত এত চুলকান শুরু করে দিয়েছিল, আমি তো একদমই সহ্য করতে পারতেছিলাম না, বারবার শুধু চুলার উপর হাত দিয়ে সেঁক দিছিলাম। তো ভাবতেছিলাম যে হইছে, আজকে আর খাওয়া যাবে না, কি যে একটা অবস্থা হবে। ছোটবেলায় দেখতাম আমার এক চাচির বাড়িতে এই কচু গাছ ছিল, মানে উনি হচ্ছে 1 টাকা করে একটা ডাটা বিক্রি করতো। মানে আমার আম্মু হচ্ছে যেদিনই ছোট মাছ রান্না করতো ওই দিনই 1 টাকা দিয়ে একটা ডাটা নিয়ে এসে রান্না করতো, এত মজা লাগতো। সেই যে ছোটবেলায় খাইছি, এর মধ্যে আর কখনো খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার আম্মু হচ্ছে প্রায় দিনই ছোট মাছ দিয়ে এই ডাটা দিয়ে রান্না করতো, অনেক ভালো লাগতো। তো যাই হোক, তরকারি রান্নাটা হয়ে গেছে। আর হচ্ছে চুলা থেকে নামিয়ে আমি হচ্ছে এইখানে হচ্ছে চাপা শুটকি একটু ভর্তা বানাবো। অনেক আপুদের দেখি চাপা শুটকি ভর্তা বানায়, দেখে তো আমার খাইতে মন চায়। মানে আমি শুটকি অনেক পছন্দ করি, শুটকি মাছ রান্না, শুটকি মাছ ভর্তা। ওদের আব্বুকে দিয়ে 2-3 দিন আগেই আমি শুটকি মাছটা নিয়ে এসেছি, আর ভর্তা করতে সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে তরকারি যদি না খাওয়া যায় আপাতত একটা ভর্তা বানাই, তাও হচ্ছে খাওয়া যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে কিভাবে ভর্তা বানাই, এই ভর্তা আমি কখনোই বানাইনি, তো আজকে হচ্ছে প্রথম বানাইতেছি। মানে কেমন লাগে তাও জানি না। ও আল্লাহ, এদিকে দেখি শুটকি মাছ গলে যায়, মানে দেখেই তো ভয় পাচ্ছি যে শুটকি মাছ গলে যায় কেন। তো যাই হোক, এই যে আমার হচ্ছে ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর দেখেন শুটকি মাছের অবস্থা, মানে একদম ভেঙে চুরে খান খান হয়ে গেছে। তো অনেক আপুদের দেখি হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তা বানায়। আমি কাঁচা পেঁয়াজটা দিলাম না, কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজের ভর্তা আমি কখনো খাইনি। আমি সবসময় হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে তারপর হচ্ছে আমি ভর্তা বানাই শুকনা মরিচ দিয়ে। তো আমি হচ্ছে ওইভাবেই হচ্ছে ভর্তাটা বানাবো। যাই হোক, ভাজাভাজি হয়ে গেছে, এখন হচ্ছে বাটার পালা। তো বাটাও হয়ে গেছে। আর ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল, মানে যদিও একটু ঝাল হয়েছিল, ওদের আব্বু ঝাল বেশি একটা পছন্দ করে না, ওদের আব্বু কিন্তু ভর্তা খায়নি। তো ভর্তাটা বানিয়ে তারপর হচ্ছে পাটা মাখিয়ে নেব। আমি কিন্তু পাটা মাখিয়ে ভাত খাই, কিন্তু কখনো ভিডিও করা হয়নি, আজকে একটু ভিডিও করলাম। তো যাই হোক, পাটা মাখানো হয়ে গেছে আর আমি হচ্ছে খেতে বসলাম। তো পাটা মাখানো ভাতগুলো নিয়েছি প্লেটে, আর একটু সঙ্গে লেবু নিয়েছি। আর খেতে যা মজা হয়েছিল, মানে এইটা যে এত মজা লাগবে আমি কখনো কল্পনা করি নাই। মানে এই ভর্তা কখনো খাওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি, অনেক ভালো লাগতেছিল আমার কাছে। তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তরকারি দিয়ে পরে ভাত খাইছি, আগে হচ্ছে ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।